নবী মহাম্মদ রসুল্লাহ অনুসরণ করেন তো আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে আর যেই ব্যক্তি আল্লাহর ভালোবাসা পেয়ে গেল তার জন্য আর কোন চিন্তা থাকলো না আপনার বসের যদি ভালোবাসা পেয়ে যান তা পাবো না চাইলেও পাবো তাহলে চিন্তা কর রবুল্লা আলমী যিনি আসমান জমিনের মালিক আমার আপনার সকলের সৃষ্টিকর্তা সে আল্লাহ রবুল আলমিন ভালোবাসেন কাকে যারা নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হয় মহান আল্লাহ সূরা আল এমরা আয়াত নম্বর 31 এ ارشاد করেছেন কুল ইন কুনতুম আল্লাহ হে তুমি মানুষকে জানিয়ে দাও তোমরা যদি আল্লাহকে ভালোবাসো এই কথার দাবি করো তাহলে এর একটি প্রমাণ দিতে হবে তা হচ্ছে ফাত্তাবিউনি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো নবীকে ফলো করতে হবে জীবনের প্রতিটি ক্ষেত্রে নবীকে ফলো করতে হবে তাওহীদ প্রতিষ্ঠার ক্ষেত্রে নবীকে ফলো করতে হবে আপনার এবাদত বন্দীগীর ক্ষেত্রে নবীকে ফলো করতে হবে শির্ক মুক্ততার ক্ষেত্রে নবীকে ফলো করতে হবে বিরাত মুক্ত হওয়ার ক্ষেত্রে নবীকে ফলো করতে হবে ফরজ আদায় করার করার ক্ষেত্রে ক্ষেত্রে নবীকে ফলো করতে হবে হারাম হারাম পরিত্যাগ নাজায়জ অবৈধ কথা কাজের উপর ঘৃণা থাকার ক্ষেত্রে জীবনের প্রতিটি ক্ষেত্রে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের অনুসরণ করতে হবে ফত্তাবে আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি আল্লাহ বলতে বলছেন আমার অনুসরণ করো তাহলে আল্লাহর ভালোবাসা তোমরা পাবে আর অতিরিক্ত আল্লাহ দেবেন ওয়াক ফিরকুম জনু বাকুম তোমাদের গোনাগুলিকে আল্লাহ ক্ষমা করে দেবেন আল্লাহ গাফুর রাহিম কারণ আল্লাহ হচ্ছেন বড় মার্জনাকারী বড় দয়ালু আল্লাহ পাক রব্বুল আলমিন আরো বলেছেন যে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে মানলে এবং তার আদর্শ অনুযায়ী জীবন গড়লে আল্লাহ পাকে রহমত পাওয়া যায় ওয়াতিউল্লাহ ওয়া রাসূল আল্লাহ আল্লাকুম তুরহামুন সূরা আলে ইমরান আয়াত নম্বর 38 এইরকমই সূরা নূরে আল্লাহ বলছে ওয়াতিউল্লাহ ওয়াতিউল রাসূল আল্লাহ আল্লাকুম তুরহামুন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়াতিউল রাসূল আল্লাহ আল্লাকুম তুরহামুন তোমরা সালাত কায়েম করো জাকাত প্রদান করো রাসূলকে মানো যাতে করে তোমাদের ওপর আল্লাহর রহমত বর্ষণ হয় আল্লাহ পাক আর সূরা বলেছেন এই বিষয়গুলি বেশ কিছু আয়াতে এ কোরআনি কথা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহ মানার তার অনুসরণ করার তার আনুগত্যকার উপকারিতা কারা চাই না যে ভালো মানুষের সাথে থাকবে দুনিয়ার ক্ষেত্রে মানুষের স্বভাব বিকৃত হয়ে গেছে মানুষের প্রকৃতি বিকৃত হয়ে গেছে যার ফলে মানুষ অসৎ লোকদের সঙ্গ ধরে কিন্তু মতের পরে মানুষ সকলে চাইবে যে আমি যদি ভালো মানুষের সাথে জান্নাতে যেতে পারি জান্নাতে যেতে পারি আল্লাহ ফাকরাবুল আলামিন সহজ রাস্তা বলে দিচ্ছেন যেটা হচ্ছে নবী মুহাম্মদ রসূর উল্লাহ সাল্লাল্লাহ সাল্লামের অনুসরণ এবং আনুগত্য সূরায় নিসার আয়াত নবর উন সত্তরে আল্লাহ পাকের স্বাদ করছেন অমায়ুতি ইল্লাহ রসুল আফা উলা আই কা আন আম আল্লাহ আলিহ মিনা নবী ই না ওসিদ্দিকী ন ওস আদায় ওস আলহীন ও হাসোনা উলা ইকা রফিকা যারা আল্লাহকে মানবে এবং রসূলকে মানবে সাল্লাল্লাহ আলী সাল্লাম তারা ওই সমস্ত লোকের সাথে উঠবে এবং তাদের সাথে জান্নাতে অবস্থান করবে যাদেরকে আল্লাহ পাক পুরস্কৃত করেছেন আন আমাল্লাহ আলিহিম সুরায় ফাতেহাতে এই দোয়া চাইতে বলা হয়েছে আমতা আলিহিম আল্লাহ ওদের পথের পথিক বানাও ওদের পথে চালাও যাদেরকে তুমি পুরস্কৃত করেছ আর এ আত আল্লাহ বলছেন যে তাদের সাথে থাকতে পাবে যাদেরকে আল্লাহ পা পুরস্কৃত করেছেন তারা কারা এখানে বিস্তারিত বন মিনান নবীন আম্বিয়া রসুলগণ ও সিদ্দিক এবং যারা মহাসত্যবাদী যারা যাদের ইমানের শততায় উচ্চ স্থানে পৌঁছিতে পেরেছে অসোহাদা এবং যারা আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করেছে আল্লাহ ইবিন ওসাইমে রাহে মাহল্লাহ তাআলা এর শোহাদার তসসির বলেছেন এবং ওলামায় হা কোরআন সুন্নার যারা আলেমে দিন আয়েম্মাই মহাদ্দেসিন আয়েমাই ফোকাহা চার এমাম রাহেমা আহমল্লা এরূপে মহাদ্দেসীন কেরাম যারা রয়েছেন। এই রকমই তাঁদের অনুসারী যারা সাহাবাই কেরাম সালাফদের অনুসারী কেয়ামত পর্যন্ত ওলামা হ্যা কোরআন সন্ন্যার আলেমরা আসবে শির বিদাত মুক্ত তারা থাকবে এবং মুক্ত রাখবে তাদের সাথে হবে অশ্বালহীন এবং সাধারণ মানুষদের মধ্যে যারা নেক লোক রয়েছে জান্নাতি তাদের সাথে জান্নাতে থাকার সুযোগ পাবে কারা অমায়তি ইল্লাহ রস যারা আল্লাহ এবং রসুলকে মারল এই আল্লাহ এবং রসুলকে মারলে জান্নাতে যেতে পারবে এই মর্মে কোরআনে কেরিমের বেশ কিছু আয়াত রয়েছে সময়ের স্বল্পতার জন্য সেগুলিকে